গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আবারও চলে এলাম তোমাদের কাছে নতুন একটা সকাল নিয়ে। তো আজ আবারও নতুন একটা সকাল, নতুন একটা দিন। তো সবাইকে বলতে চাই যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর শম্পা লাইফস্টাইলের ব্লগগুলো দেখতে থেকো। আর এই যে 3 থেকে 4 দিন দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলেও কিন্তু মানুষের কাজকর্ম বন্ধ নেই। কাজ না করলে খাবে কি? সকাল থেকে উঠে কিন্তু সবার মানে যার যে কাজ আছে সে সেই কাজে বেরিয়ে পড়ছে। তার সাথে সাথে আমি কিন্তু ছাদে এসে ব্লগটা শুরু করেছি। বৃষ্টি হচ্ছে, তার সাথে কিন্তু ঝোড়ো হাওয়া বইছে আর প্রচণ্ড মানে ঠান্ডা ওয়েদারটা। আর আমার শরীরটাও খুব একটা ভালো আর যাচ্ছে না, মানে শরীরটা এতটাই খারাপ হয়ে যাচ্ছে আর শরীর চলছে না। তবুও তোমাদের কাছে ব্লগ নিয়ে আসছি। তোমাদের কাছ থেকে অনেকটাই ভালোবাসা পাই, যার জন্যে কিন্তু আজ আমার 11,000 পরিবার হয়ে গেছে। যার জন্যে তোমাদের জন্যে কিন্তু আমি এই জায়গাটা ছাড়তেও পারছি না, ওই জন্য কিন্তু কষ্ট হলেও কাজ করি। তারপরে কিন্তু রান্না হবে বলে কিছু সবজি বাড়িতে খুব কম আছে, তার জন্য কিন্তু গাছ থেকে একটা পেঁপে পাড়তে আসলাম, যে ছাদে পেঁপে গাছ আছে। আর আমাদের বাড়ি না প্রচুর পেঁপে গাছ, প্রচুর পেঁপে গাছ, সবজি গাছ আছে। তো সেই ভিডিও তো তোমাদেরকে দেখিয়েছি। তো তারপরে কিন্তু বাজার চলে এসেছিলো, বাজারটা আসলে আমি তরকারিগুলো কেটে নিচ্ছি। আর এখানে বাঁধাকপি চচ্চড়ি আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। বাঁধাকপি চচ্চড়ি হবে, যার জন্য বাঁধাকপিটা কুচিয়ে নিচ্ছি। আর পুরো শরীরটা ক্লান্ত হয়ে যাচ্ছে দিন দিন, মানে ভিডিও, সংসারের কাজ, মেয়ের পড়াশুনো সব দিক সামলাতে সামলাতে না একদম পুরো শরীরটা ক্লান্ত হয়ে যাচ্ছে। আর তার মধ্যে না অনেক রাত জাগা পড়ে, মানে রাত 2টো, 3টে, 3:30, কখনো ভোরেও ঘুমাচ্ছি। মানে ভোরবেলা বলতে সকাল হয়ে যাচ্ছে 6টার সময় ঘুমোতে না ঘুমোতে আবার দেখছি যে সময় হয়ে যাচ্ছে সংসারের কাজ করা। তারপরে তো আকাশটা দেখতেই পাচ্ছ, মানে আকাশে রাগ করেছে, সবার উপর রাগ করেছে, যার জন্যে কাঁদছে। তো তারপরে বাজার নিয়ে এসেছিলো, ইলিশ মাছ এনেছিল, আর এখানটায় চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। মাছ টাছগুলো কেটে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু রান্না বসিয়ে দিয়েছিলাম। আর এখানটায় আমি একটু সর্ষে হচ্ছে বেটে নেবো। তো এখানটায় পেঁপে, আলু আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে হালকা শুকনো শুকনো একটা ঝোল হবে। তারপরে কিন্তু মেয়ের বান্ধবী চলে এসেছিলো, আর হয়েছিল বেগুনের ঝোল, আর হয়েছিল বাঁধাকপি চচ্চড়ি। মেয়ের বান্ধবী এসছে আজকে, মেয়ের বান্ধবী এসেছে, তো ও হচ্ছে একটু সাজগোজ করবে বলে কিন্তু এসেছে আমাদের বাড়ি। ও একটু ভিডিও করবে, ও আমাকে বলে যে আন্টি আমি তোমাদের বাড়ি গিয়ে একটু ব্লগ করব, ওই জন্য কিন্তু ও এসেছে। তো যাই হোক, ভালোই লাগে। তো আমি কি কি রান্না করেছি সেগুলো তো তোমাদের আগে বলেছি, কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর ভাত, তারপরে মেয়ের বান্ধবীও দুপুরবেলা খাবে। তো যেমন পেরেছি তেমন, মানে আর শরীর বারবারই বলছি আর টানছে না, তার মধ্যেও সংসারের সমস্ত কাজ করতে হচ্ছে।
আর আমার সংসারের কাজ কেউ করে দেওয়ার নেই, আমার নিজেকেই করতে হয়। তো তারপরে রান্না বান্না করে গ্যাসটা আমি মুছে নিচ্ছি। তো রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে না, একদম ভালো লাগে না। মেয়েদের কিন্তু অর্ধেক সময়টা চলে যায় রান্নাঘরে, তাই তো বন্ধুরা? প্রত্যেকটা বউ, সংসারের বউদের কিন্তু অর্ধেকটা সময় যেখানে কাটিয়ে দেয় সেটা হচ্ছে রান্নাঘরে। তো সেই জায়গাটা যদি সুন্দর না থাকে না, একদম ভালো লাগে না। তো রান্নাঘর টিনের হোক বা ভাঙা, পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর করে সাজিয়ে রাখলে কিন্তু সেটা মানে বেশ সুন্দর সাজানো গোছানো পাকা রান্নাঘরের থেকেও কিন্তু সুন্দর লাগে। তো যাই হোক, আমি কিন্তু সাবান দিয়ে মানে বাসন মাজার সাবান দিয়ে মুছে নিচ্ছি, কারণ তেল চিট হয়, প্রচণ্ড তেল চিট হয়। ওই জন্য রান্নার পরে আমি রোজ এইভাবেই মুছে নিই যাতে তেল চিট না হয়। এই বৃষ্টি হওয়ার সাথে সাথে বন্ধুরা কারেন্ট থাকছে না, খুব অসুবিধা হচ্ছে। সমস্ত কাজগুলো তখন করতেও অসুবিধা হয়, যে কারেন্ট না থাকলে না আমার ভীষণ অসুবিধা হয়, তাতে অসুস্থ শরীর, তার মধ্যে সংসারের কাজগুলো টেনে মানে কিভাবে যে তাড়াতাড়ি করে তারপরে নিজে ভিডিও করি সেটা তোমাদের সঙ্গে বলে বোঝাতে পারবো না। তারপরে আমাদের যেহেতু দুটো চ্যানেল আছে, দুটো চ্যানেলে কিন্তু দুজনা মিলেই কিন্তু তোমাদের দাদাভাইও কিন্তু চ্যানেলের জন্য খুব পরিশ্রম করে। ও ভোরবেলা উঠে দোকানে যায়, তারপরে সেখান থেকে বাড়ি আসে, এসে তারপরে কিন্তু আবার ভিডিও করা, খুব পরিশ্রম হয়। যারা ইউটিউব নিয়ে ফেসবুক নিয়ে কাজ করে তারাই একমাত্র জানবে যে তার মধ্যেও কিন্তু সংসারের যাবতীয় সব কিছু গুছিয়ে রাখা। তো এটা হচ্ছে মেয়েদের জীবনে আর একটা জায়গা। তাও একটা কথাই বলবো যে ইউটিউব প্ল্যাটফর্ম আমাদের একটা জায়গা করে দিয়েছে বন্ধুরা, যে আমরা বেশ সুন্দরভাবে একটা নিজেদেরকে জায়গা করে নিতে পারছি। জানি তো আমাদের দ্বারা চাকরি হবে না, আর সে যোগ্যতাও আমাদের নেই। ঘরে বসে যেইটুকুনি পারি সেটাই চেষ্টা করি, সেটা যদি সবার চোখে ভালো লাগে, সবাই যদি পাশে দাঁড়ায়, একদিন না একদিন এগিয়ে যাব। তো দেরি হলেও হয়তো এগোবো। আর যদি সবাই সাপোর্ট না করে, বড় বড় ইউটিউবারদের তো আমরাও সাপোর্ট করে, তারা তো আজকে নিজেদের জায়গায় দাঁড়িয়েছে। আজ দেখি না আমরা কিছুটা চেষ্টা করে সবাই আমাদের পাশে দাঁড়ায় কিনা। আর তোমরা অনেকটা বেশি ভালোবাসা দিয়ে ফেলছো, যাতে এখনও $100 এখনও কমপ্লিট হয়নি। ভিডিও দেখলে হবে না, ফুল ওয়াচ দিতে হয়, সেটা তোমরা কতটা দিচ্ছ সেটা আমি একদিন তোমাদেরকে দেখিয়ে দেবো যে তোমরা একটা ভিডিওয়ে কতটা ওয়াচ করো, যে না হলে কি আর এইভাবে এগোতে পারতাম। তো এই 3-4 দিন ধরে কারেন্ট ঠিকঠাক থাকছে না, ওয়াশিং মেশিন চালাতে পারছি না, জামা কাপড় কাচ্ছি, সিঁড়িতে মেলছি। তো তারপরে কিন্তু জামা কাপড় নিয়ে ছাদে চলে এসেছি। তার মধ্যেও তোমরা আমাকে অনেকে কমেন্টে করেছো যে দিদিভাই তুমি মানে কলে গিয়ে নিচে কোনো কাজ করো না, নিচে সত্যিই আমি কাজ করি না, নিচে গিয়ে আমি কোনো কাজ করি না। নিচে আমাদের দুটো কল আছে, তারপরে হচ্ছে কি বলবো যে টাইম কল বলে সবই আছে, কিন্তু আমি নিচে কোনো কাজ করি না। আমি যা করি ছাদ আর আমার ওপরে সব কিছু সেট করা। তারপরে কিন্তু দুপুরবেলা চান ধান করে বসে পড়েছিলাম ভাত খেতে, আমি, মেয়ে, মেয়ের বান্ধবী আর তোমাদের দাদাভাই পরে খাবে। তো তারপরে সন্ধে হয়েছিলো একটু, মানে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে সন্ধে হলো, তারপরে এলো আমাদের এই যে আমার ছেলে। তো তোমরা আমাকে একটা প্রশ্ন করেছো যে দিদিভাই তোমার কি দুটো ছেলে মেয়ে? না, এটা আমার ছেলে, কিন্তু আমার নিজের ছেলে না, আমার দেওরের ছেলে, কিন্তু আমার নিজের ছেলের থেকেও কিছু কম না। আমার একটাই মেয়ে আর এটা আমার দেওরের ছেলে, আমাদের কাছেই সব সময় থাকে বেশিরভাগ সময়টা। আর সন্ধেবেলা এসে কিন্তু আমি ঘুমাচ্ছিলাম, আমাকে ঘুম ভাঙিয়ে দেখো নাচ করছে, ভীষণ নাচে, মানে এত নাচ হচ্ছে কি বলবো। ও সন্ধে হলে চা দরকার, দুধ চা খেতে খুব ভালোবাসে, তো আমাদের বাড়িও দুধ চা ছাড়া খাওয়া হয় না, তো ওই জন্যে কিন্তু দুধ চা খাওয়ার জন্যেই সবাই পাগল। আর এবার হবে চা। আর আমার শরীরটা এতটাই খারাপ এখন, কাঁথা টাথা গায়ে দিয়ে একদম পুরো সবসময় মুড়ি দিয়ে শুয়ে থাকি, মানে অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। তাও কিন্তু বন্ধুরা তোমাদের কাছে হাসি মুখ নিয়ে, সুখ দুঃখ হাসি খুশি সব কিছু নিয়েই কিন্তু তোমাদের কাছে ব্লগ দিই, সবার মুখে হাসিটা রাখতে চাই। তোমরা সবসময় আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। আর কি বলবো, তোমাদের কাছ থেকে এইটুকুনিই চাওয়া। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর একটা কথা বন্ধুরা, তোমরা দেখবে যাকে যত বেশি ভালোবাসবে সে ততই তোমাকে বেশি কষ্ট দেবে।
আগামী ভিডিওর জন্য সবাই আবারও অপেক্ষা করবেন। এটা কিন্তু একটা বাস্তব জীবন। দেখো না, আমরা ইউটিউবে কতটা সময় দিই, সংসারে কাজকর্ম করেও তার সাথে সাথে আমরা কিন্তু অনেকটা মানে সময় দিই, তো সেখান থেকে সফলতা এখনও আমাদের জিরো। জানি না আমরা কবে সফলতা পাবো, তবুও আমরা হাল ছাড়ছি না, চেষ্টা করে যাচ্ছি।
কথায় বলে, কষ্ট না করলে কেষ্ট মেলে না, এক।
তো যাই হোক, একটা বাস্তব কথা, তো কষ্টের ফলও মিষ্টি হয়, তো আমরাও সেই চেষ্টায় আছি কবে।